Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings as the chemicals, they take us higher. The night's young.
Good morning, welcome back to my channel. আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন। তো আজ হচ্ছে পয়লা বৈশাখ, আর পয়লা বৈশাখের অনেক অনেক শুভকামনা রইল আপনাদের জন্য। সকালে ঘুম থেকে উঠেছি জানেন 6টার সময়, কারণ ঠাকুরমশাই আসার কথা রয়েছে 9টার সময়। সকালে ঘুম থেকে উঠে নিচতলা উপরতলা মুছে স্নান করে পুজোর জোগাড় করতে বসে পড়েছি। এদিকে আমার পুজো দেওয়া হয়ে গেছে, আর এখন 10টা মতো বাজে। ঠাকুরমশাই এইমাত্র পুজো দিয়ে চলে গেলেন। তো ঠাকুরটা তো আপনাদেরকে দেখানো হয়নি, তো সেটাই দেখাতে এসেছি। আর দেখুন, গতকালকেই একদম টাটকা রজনীগন্ধার মালা নিয়ে এসেছি ঠাকুরের জন্য, তবে এক রাতের মধ্যেই কেন যে এরকম হয়ে গেল জানি না। যাই হোক, ওদিকে পুজোর ওইখানে সব গুছিয়ে চলে এসেছি দুধ জাল দিতে, মানে দুধ ওতলাতে হয় আমাদের আজকের দিনে। তো এদিকে দুধটা ওতলানো হয়ে গেলে তারপরে আশেপাশে যে কাকিমা জেঠিমাদের বাড়ি রয়েছে, তো তাদের বাড়িতে একটু প্লেটে করে প্রসাদ দিয়ে আসবো, দিয়ে রেডি হয়ে নেব। তার কারণ আজকে রান্না মা করছে, ওই বাড়িতে আমাদের খাওয়া দাওয়া হবে, আর তারপরে খাওয়া দাওয়া করে একটু বেরোবো। এদিকে আমি রেডি হয়ে গেছি, একেবারে পুজো টুজো দিয়ে পুরো রেডি। আর এই কুর্তিটা এর আগেই আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম, নতুন কুর্তি কিনেছিলাম ট্রেন্ডস থেকে।
একটা লাইট জ্বলুক, আর চলো বাড়ি যাওয়া যাক। আর তার আগে
টিফিন বক্সের মধ্যে অল্প একটু প্রসাদ নিয়েছি বাড়ির জন্য, তো প্রসাদটা নিয়ে এখন বাড়ি চলে যাব। তো আমি আর বিজয় বেরিয়ে পড়েছি, ছেলে তো বাপের বাড়িতেই রয়েছে। তো মা ওদিকে বাড়িতে মাটন রান্না করেছে, তো ওখান থেকে খাওয়া দাওয়া করে বেরোবো একটু শপিং করতে। তার কারণ পয়লা বৈশাখের শপিং না সেইভাবে করে ওঠা হয়নি। আর আমি জানেন তো মানে সারা বছরই টুকটাক শপিং তো করতেই থাকি, তো বাবা মা ভাইয়ের জন্য কিনতে থাকি, তাদেরকে দিয়েই দিই। এরকম না যে আমাকে পয়লা বৈশাখে দিতে হবে বা পুজোতেই দিতে হবে, সারা বছরই ওদেরকে কিছু না কিছু আমার যেটা ভালো লাগে মার্কেটিং করার সময় আমি সেটাই ওদের জন্য কিনে দিয়ে দিই। তো যাই হোক, আজকে যাওয়ার অন্য কোনো কারণও রয়েছে, সেটা আপনাদের সঙ্গে পরে শেয়ার করব। তো এদিকে বাড়ি চলে এসেছি, আর এই যে মা মাটন রান্না করেছে, তো এবার আগে জমিয়ে মাটন দিয়ে ভাতটা খেয়ে নেওয়া যাক, তারপরে যখন বেরোবো তখন আবার আপনাদের সামনে আসবো।
দুপুরে খাওয়া দাওয়া করে অনেকক্ষণ রেস্ট নিয়ে তারপরে এই যে রেডি হয়ে বেরিয়ে পড়েছে। তবে একটু সকাল সকালই বেরিয়ে পড়েছি, এখন ওই ধরুন 3টে মতো বাজে, 3টে কি 3:30 মতো বাজে। তো প্রথমে আমরা এখান থেকে যাব সেন্ট্রাম মলে, তো ওখান থেকে কিছু শপিং করার রয়েছে। আজকে মেনলি শপিং করতে আসার কারণটাই হচ্ছে ভাই, তার কারণ ভাইয়ের অনেক কিছু কেনার রয়েছে। আর ও আমাকে অনেকদিন ধরেই বলছিল যে দিদি আমার সঙ্গে চল, যে কিছু শপিং করে নিয়ে আসি। তবে আমি একটু ব্যস্ত ছিলাম, যেহেতু ছেলের পরীক্ষা চলছিল আর বাড়িতে কিছু কাজ ছিল। তো ভেবেই রেখেছিলাম পয়লা বৈশাখের দিন তো সবারই ছুটি রয়েছে, সবাই একসঙ্গে সেই দিনকেই বেরোবো, তাই জন্য আজকে বেরিয়ে পড়েছি সবাই মিলে। আসলে ভাইয়ের হচ্ছে সামনেই একটা ফরেন ট্রিপ রয়েছে ওদের কোম্পানির তরফ থেকে, তো সেই কারণেই মেনলি শপিং করতে আসা। আর ভাইয়ের জন্য অনেক কিছুই কেনার ছিল, ট্রলি কেনার ছিল, তো সবই কেনা হয়ে গেছে। তো কিনে সেটা পরে আপনাদের সঙ্গে শেয়ার করবো, এই ভিডিওতে আর শেয়ার করা হয়নি কি কিনেছি না কিনেছি। তবে যেদিনকে ভাই যাবে তো সেদিনকে আপনাদের সঙ্গে অবশ্যই শেয়ার করবো কি কি কিনেছে, যদি পারি। আর এদিকে তারপরে শপিং করার পরে আমরা বেরিয়ে পড়েছি একটু ঘুরু ঘুরু করতে, কারণ পয়লা বৈশাখের দিন একটু না ঘুরলে হয় বলুন তো। আসলে কি বলুন তো, সবাই একসঙ্গে এক জায়গায় বেরোনো তো সচরাচর হয়ে ওঠে না। তো শপিং মলে বেরিয়েছিলাম, ওখান থেকে যেহেতু তাড়াতাড়ি সব কাজ সারা হয়ে গেছে, তো সেই কারণেই ভাই বললো যে চল, সামনেই আমাদের এইখানে একটা মন্দির মতো রয়েছে, দুর্গা মন্দির, তো সেখানটাতেই নিয়ে যাবে। ওখানকার অ্যাম্বিয়েন্সটা ভীষণই সুন্দর তৈরি করেছে ওরা। এই যে আমরা চলেও এসেছি মন্দিরে, এখানে একটা শিব মন্দির করেছে, নতুন করেছে শিব মন্দিরটা। তবে আমরা যখন 2 বছর আগে এসেছিলাম তখন এত কিছু ছিল না, ছিল ভালোই ছিল। আমি এখানে আবার 2 বছর পরে এলাম, ভালো, বেশ ভালো জায়গাটা, আর খুব ভালো চারিপাশে। এর আগে আমরা যখন এসেছিলাম তখন এই যে শিবলিঙ্গটা দেখছেন এটা তখন ছিল না, আর এটা মনে হয় নতুন করেছে না কবে করেছে জানি না, যদিও আমরা 2-2.5 বছর আগে এসেছিলাম। বিজয় আর আমি একাই এসেছিলাম বাইকে করে, ছেলে এসেছিল না, বাবা মা তো আসেইনি, ভাই হয়তো ওর বন্ধুদের সঙ্গে এসে ঘুরে গিয়েছে। তবে পাশে যেহেতু নদী রয়েছে আর চারিপাশে গাছ পুঁতেছে, এত সুন্দর লাগছে জায়গাটা। তো আজকে সবাই মিলে এসেছি এইখানে ঠাকুর দর্শন করতে, ভীষণই ভালো লাগলো। বছরের প্রথম দিন খুবই ভালো কেটেছে।
এখানকার চারিপাশটা এত সুন্দর না, মানে নদী রয়েছে, রাস্তা রয়েছে, তারপরে চারিপাশে এই যে এত সুন্দর সুন্দর গাছ বুনে রেখেছে, যার জন্য ভীষণই ভালো লাগছে। আর এটা একদম ছবি তোলার জন্য আদর্শ জায়গা। তবে অনেকেই তুলছে, আমরাও অল্প অল্প একটু আধটু তুলেছি। আর ওই দেখুন পাশ দিয়ে রাস্তা, গাড়ি যাচ্ছে, মানে খুবই সুন্দর একটা জায়গা। বছরের প্রথম দিন খুব ভালো কাটলো আমাদের, ঘুরে ফিরে খাওয়া দাওয়া পুজো সবকিছু মিলেমিশিয়ে খুবই ভালো গিয়েছে। আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে মতামত জানাবেন। যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন আর কমেন্ট করে জানাবেন যে আপনাদের ভিডিওটি কেমন লাগলো। সারাদিন অনেক আনন্দ, অনেক শপিং, অনেক ঘোরাফেরা সবকিছু করে বাড়ি গিয়েছিলাম। আর বাড়ি যেয়ে বিজয়ের বাইক যেহেতু বাড়িতে ছিল, মানে বাপের বাড়িতে, তো ওখান থেকে আমি আর বিজয় বাড়ি চলে এলাম। তবে ছেলে আসেনি, তার কারণ ছেলের কালকে বাপের বাড়ির পাশেই পড়া রয়েছে, পড়া হয়ে গেলে বিজয় একেবারে ছেলেকে নিয়ে আসবে। তো এসে গা ধুয়ে এই যে কাপড় ছেড়ে সন্ধ্যাটা দিয়ে নিয়েছি। আর সন্ধ্যাটা দিয়ে নিয়ে এই যে এবছরকার হালখাতার মিষ্টি মানে লাড্ডু, আর এই লাড্ডু খেতে আমার ভীষণ ভালো লাগে। তো যাই হোক, ভিডিওটা আর বেশি বড় করব না। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্টের মাধ্যমে আপনাদের মতামত জানাবেন। ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক করবেন। আর আপনাদের কমেন্ট আমার অনেক বেশি ভালো লাগে পড়তে আর রিপ্লাই দিতে দুটোই। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন, টাটা।